সংসদ নির্বাচনকে সামনে রেখে কুমিল্লায় জনসমাবেশের ঘোষণা দিয়েছে বাংলাদেশের সর্ববৃহৎ ইসলামিক রাজনৈতিক দল বাংলাদেশ জামায়াতে ইসলামী। আজ কুমিল্লা টাউন হল মাঠে বক্তব্য রাখবেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। একই দিনে তিনি কুমিল্লার লাকসামে একটি রাজনৈতিক সমাবেশে বক্তব্য রাখবেন। একই সাথে তিনি আগামীকাল কুমিল্লার পৃথক তিনটি স্থানে নির্বাচনী সমাবেশে বক্তব্য দিবেন। প্রথমত সকালে তিনি কুমিল্লার 14 গ্রাম, কুমিল্লা 11 নির্বাচনী আসনে তিনি বক্তব্য রাখবেন। তারপর কুমিল্লা 5 নির্বাচনী যে আসন রয়েছে বুড়িচং ব্রাহ্মণপাড়া, ডক্টর মোবারক হোসেনের যে নির্বাচনী আসন রয়েছে নিমসার বাজারে তিনি বক্তব্য রাখবেন। এবং সর্বশেষ কুমিল্লা 1 দাউদকান্দি আসন যে জামাতের প্রার্থী মনিরুজ্জামান বাহলুল, তিনি দাউদকান্দি মডেল মসজিদের সামনে বক্তব্য রাখবেন। জামাতের আমিরের এই নির্বাচনী যে সফর রয়েছে, সেই সফরটি জাতীয় নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশের রাজনীতিতে গুরুত্বপূর্ণ বলে মনে করছেন দলটি। একই সাথে কুমিল্লার যেই 11টি নির্বাচনী আসন রয়েছে, সে সকল আসনে 11 দলীয় জোটের যে সকল প্রার্থী রয়েছে, সে সকল প্রার্থীদেরকে বিজয়ী করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং 11 দলীয় যে নির্বাচনী জোট রয়েছে, সেই জোটের পক্ষ থেকে আহ্বান করা হচ্ছে। আজকে টাউন হল মাঠের যে জনসভা, সেই সভাটি আজ সন্ধ্যা 7টায় এখানে শুরু হবে। একই সাথে বিভিন্ন নির্বাচনী আসন এবং উপজেলা এবং ইউনিয়ন পর্যায় থেকে নেতাকর্মীরা পৃথক পৃথক মিছিল এবং স্লোগানে তারা টাউন হল মাঠ মুখরিত করছেন, প্রবেশ করছেন। কিছু সময়ের মধ্যেই এই টাউন হল মাঠে শুরু হবে বাংলাদেশ জামায়াতে ইসলামীর যে নির্বাচনী যে জনসভা, সেই সভা শুরু হবে। এ সভায় প্রধান অতিথি থাকবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান এবং প্রধান বক্তা হিসাবে বক্তব্য রাখবেন জামায়াতে ইসলামীর নায়েবে আমির সাবেক এমপি ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এবং বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকার কথা রয়েছে মাওলানা এটিএম মাসুম সহ জামায়াতের কেন্দ্রীয় নেতৃবৃন্দ। একই সাথে টাউন হল মাঠের এই সমাবেশে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি সাদিক কায়েমের উপস্থিত থাকার কথা রয়েছে। আপনাদের সাথে যুক্ত ছিলাম আবু সুফিয়ান, জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার।